শিক্ষার্থী ভাই বোনেরা, যারা 2025 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য সুখবর এবং পরীক্ষার ডেট শুরু হয়ে গেছে। যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন এবং মেট্রিক পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরীক্ষার শুরুর তারিখ এবং কবে শেষ হবে এবং প্র্যাকটিক্যাল কবে, এটি প্রকাশ করেছে। আপনাদের আমি সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ বোর্ডের পরীক্ষা 12 তারিখ 12/12/2024 তারিখে এটি প্রকাশ করা হয়েছে। 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময় পরিবর্তন করতে পারবেন। প্রথম হবে বাংলা 10/4/2025 তারিখ বৃহস্পতিবার। তারপরে বাংলা দ্বিতীয় হবে 13 তারিখে, ইংরেজি প্রথম 14 তারিখ 15 তারিখে, ইংরেজি দ্বিতীয় 17 তারিখে, গণিত 20 তারিখে। এখানে আপনারা 8/5/2025 তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। এখানে ভালো গ্যাপ আছে, আপনারা এখানে মোটামুটি ধরনের প্রিপারেশন নিতে পারবেন, তার জন্য তারা গ্যাপ দিয়ে দিছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সবশেষে হবে এখানে 150 বিষয় কোড 8/5/2025 তারিখ বৃহস্পতিবারে হবে। এরপরে যে এখানে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেওয়া আছে সঙ্গীত বিষয় সহ 10/5/2025 হতে 18/5/2025 তারিখের পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 25/5/2025 তারিখের মধ্যে হাতে লেখা নাম ফরত এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। সময় প্রতিদিন সকাল 10টাতে পরীক্ষা শুরু হবে। স্থান স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। যে কেন্দ্রে ভেন্যুতে তত্ত্বীয় পরীক্ষা দিয়েছেন, মানে যে কেন্দ্রে আপনারা পরীক্ষা দিবেন, যেমন পদার্থ রসায়ন বা জীববিজ্ঞান, তারপরে কৃষি শিক্ষা, উচ্চতর গণিত, যে এগুলো তত্ত্বীয় বিষয় বা অপশনাল কম্পালসারি সাবজেক্ট, যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানেই আপনাদের কি বলে এই ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মন্তব্য: সঙ্গীত বিষয় সঙ্গীত অংশে ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীকে প্রবেশপত্র, নিবন্ধনপত্র, বাদ্যযন্ত্র, তবলা বাদক ও শনাক্তকারী শিক্ষক সহ নিজ খরচে নির্ধারিত তারিখে সকাল 9:30টার মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধু ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে, কোনো ক্রমে তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। এখানে আরো কিছু আপনাদের জন্য নিয়ম দেওয়া আছে, আপনারা নিয়মগুলো পড়ে নেবেন, নির্দেশনাবলী দেওয়া আছে, এতগুলো পড়লে অনেক সময় লেগে যাবে। এই ছিল আমার কাছে আপডেট। এপ্রিলের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে 8/5/2025 তারিখ পর্যন্ত, মানে মে মাসের 8 তারিখে পরীক্ষা শেষ হবে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, এবং শেয়ার করে দিবেন। শেয়ার করতে ভুলবেন না, একটা শেয়ার করতে বেশি সময় লাগে না ভাইয়া এবং বন্ধুরা।